ঢাকা মহানগর উত্তরের জামায়াতের সেক্রেটারি মোহাম্মদ রেজাউল করিম বলেছেন দেশের একমাত্র এতিম সংগঠন আওয়ামী লীগ তারা দেশকে ধ্বংস করেছে নিজেরাও ধ্বংস হয়েছে দেশের অর্থনীতিকে ধ্বংস করে পালিয়ে গেছে শনিবার চোদ্দ ডিসেম্বর রাতে সদর উপজেলার বাঙ্গাখা ইউনিয়নের জামায়াতের কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন তিনি আরো বলেন আওয়ামী লীগ দেশের শত্রু ইসলামের শত্রু আওয়ামী লীগ দেশের অনেক আলেম ওলামাকে হত্যা করেছে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে ইসলাম শব্দটি তুলে নিয়েছে মানবতা মানবতাবিরোধী ট্রাইব্যুনাল গঠন করে আমাদের নেতাকর্মীদের হত্যা করেছে তাই তো আওয়ামী লীগ জনশত্রুতে পরিণত হয়েছে রেজাউল করে মারো বলেন যে ট্রাইব্যুনাল গঠন করে হাসিনা আলেম ওলামাদের হত্যা করেছে ও ছিঁড়ে সেই ট্রাইব্যুনালে তার বিচার হবে শুধু সময়ের অপেক্ষা আওয়ামী লীগ সুযোগ খুঁজছে বিভিন্ন বেশ ধরে নাশকতা তৈরি করার চেষ্টা করছে তাদের কোনো সুযোগ দেওয়া হবে না সকল ষড়যন্ত্র দেশের জনগণ প্রতিহত করবে কর্মী সম্মেলনে বিশেষ অতিথি উপস্থিত ছিলেন জেলা জামায়াতের নায়েবে আমির এ আর হাফিজুল্লাহ ভারপ্রাপ্ত সেক্রেটারি মাওলানা নাসিরুদ্দিন সহকারী সেক্রেটারি অ্যাডভোকেট মহসিন কবির মুরাদ কর্মপরিষদ সদস্য অধ্যাপক আব্দুর রহমান চন্দ্রগঞ্জ থানা আমির নূর মোহাম্মদ রাসেল নায়েবে আমির মাওলানা জহিরুল ইসলাম সেক্রেটারি অ্যাডভোকেট রেজাউল ইসলাম খান সুমন ঢাকাস্থ বাঙ্গাখা ফোরামের সভাপতি মোহাম্মদ ইউসুফ আলী প্রমুখ সভাপতিত্ব করেন ছয় নং ভাঙ্গাখাই ইউনিয়ন জামায়াতের আমির মাওলানা রুহুল আমিন ও সঞ্চালনা করেন সেক্রেটারি মাওলানা জহির আহমেদ আনসারি এবং তারাও ধ্বংস হয়েছে নাকি বলে আওয়ামী লীগের ইতিহাসে সবচেয়ে শেখ মুজিবকে বেশি অপমানিত করেছে তারা নাকি বলে আবার শেখ মুজিবের মনে এটাই তার পাওনা ছিল কারণ শেখ হাসিনা যত অপকর্ম করছে এগুলো সূচনা পর্বের উদ্বোধনী অনুষ্ঠান করেছে শেখ মুজিব মানুষ খুন শেখ মুজিব শুরু করেছে এবং বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের সর্বপ্রথম গুম শুরু করে কিন্তু শেখ মুজিবুর রহমান কাকে গুম করছিল জানেন না সিরাজ শিকদারকে গুম করে চিৎকার করে বলেছিল আজকে সিরাজ শিকদার কোথায় স্পিকারকে পিটিয়ে হত্যা করার ইতিহাস আওয়ামী লীগ সবার আগে তৈরি করছে বাংলাদেশের যত শিক্ষা প্রতিষ্ঠান ছিল যত জায়গায় ইসলাম ছিল ইসলাম শব্দ ছিল আপনারা দেখবেন যে কবি নজরুল ইসলাম এখানে কিন্তু এই কলেজের নাম ইসলাম নাই কবি নজরুল কলেজ যত জায়গায় ইসলাম এবং মুসলিম সলিমুল্লাহ মুসলিম হন কারণ তারা ইসলাম এবং মুসলিমের সাথে ইসলামের যত শব্দ সবগুলোর সাথে ছিল তাদের এই বাংলাদেশের ইতিহাসে আর পর্যন্ত কোন প্রধানমন্ত্রীকে পালিয়ে যেতে হয় নাই শেখ হাসিনাকে পালিয়ে যেতে হয়েছে কারণ তার এদেশের ইসলাম প্রিয় হতো জনতার হৃদয়ের স্পন্দন আলে মুলামাদের রক্তে তার হাত রঞ্জিত হয়েছে সাপ্রাসত্তরকে লালে লাল করে দেয়া হয়েছে বাংলাদেশের ইতিহাসে এত চৌক সেনা সাতান্ন জন সেনা সদস্যের হত্যার ইতিহাস রক্তাক্ত ইতিহাস কিন্তু সে খাঁচি নাই তৈরি করছে দুর্নীতি করেছে কত লাখ টাকা আটাইশ লক্ষ কোটি টাকা সবাই বলেন এটা অনেক সময় লাগবে মুখস্থ করবে কারণ আপনি বারবার আটাইশ আটাইশ লাখ বলবেন কোটি বলবেন আটাইশ কোটি বলবেন কেন আপনি আটাইশ কোটি খুব এরকম শব্দ আমরা অভ্যস্ত না নাকি বলেন আটাইশ লক্ষ কোটি টাকা এটা হলো হিসাবের একটা হিসাব বাংলাদেশের আজকের যে দ্রব্য মূল্যের ঊর্ধ্বগতি যে অবস্থা এই অবস্থার মূল কারণ হচ্ছে বাংলাদেশের রাষ্ট্রীয় ভাবে বাংলাদেশকে অর্থনীতিকে তলানিতে সুতরাং বাংলাদেশ আজকে মানুষ কেন ইসলাম প্রিয় নেতৃত্বকে খুঁজছে সবাই যোগসিনবাসী যারা শুনতে পান কান দিয়ে শুনে রাখুন বাংলাদেশ জমাৎ ইসলামী মানুষ হিসাবে আমরা অতটুকু শ্রেষ্ঠ মানুষ কিনা জানি না কিন্তু এ দেশের মানুষ একটি কথা বুঝতে সক্ষম হয়েছে যদি বাংলাদেশ জামাত ইসলামী তারা যে আজকে কথা বলছে তাদের আমির রহমান যেভাবে আজকে মানুষের সামনে বক্তব্য তুলে ধরছে বিগত দিনের তিনটি মন্ত্রণালয় বাংলাদেশ জামাত ইসলামীর আমির শহীদ মতিউর রহমান নিজামী আলিয় হাসান মোহাম্মদ মুজাহিদ পরিচালনা করেছে এই দুর্নীতিতে চ্যাম্পিয়নশিপ অর্জন করা বাংলাদেশের মাঝে দাঁড়িয়ে বাংলাদেশ জামাত ইসলামের দুই নেতৃত্ব প্রমাণ করতে সক্ষম হয়েছে যে বাংলাদেশকে দুর্নীতি মুক্ত করা জামাত ইসলামের নেতৃত্বের পক্ষে সম্ভব শেখ হাসিনা এজন্য এই দেশকে তার ক্ষমতাকে পাকাপোক্ত করবার জন্য ইন্ডিয়ার হাতে দেশকে তুলে নেওয়ার জন্য সবার আগে সেনা সদস্যদেরকে হত্যা করেছে এরপরে দেশের দেশপ্রেমিক নেতৃত্ব পরীক্ষিত জনপ্রিয় নেতৃত্ব জামাত ইসলামের শীর্ষ এগারো জন নেতৃবৃন্দকে এক একে হত্যা করেছে আগামী দিনে আমাদের যে পরীক্ষিত যে নেতৃবৃন্দকে আপনি হত্যা করেছেন আপনার সেই প্রধান বিচারপতি কিন্তু বলেছে আপনারাই তাকে মামলা দিয়ে বলেছেন এস কে সিনহা হচ্ছে দুর্নীতিবাজ সুতরাং যেই দুর্নীতিবাজ প্রধান বিচারপতি দিয়ে আমাদের সকল নেতৃত্বকে আপনি নির্দেশ দিয়ে হত্যা করেছেন এই সকল হত্যার দায়বার শেখ হাসিনাকেই নিতে হবে এবং আপনার বিচার সেই আদালতেই হবে যেখানে এই নিরীহ নেতৃবৃন্দকে একের পর এক ফাঁসি রায় দিয়েছিলেন বাংলাদেশের মানুষ অপেক্ষা করছে খুব অল্প সময়ের মধ্যেই এই ট্রাইব্যুনাল থেকে শত ফাঁসির ঘোষণা আওয়ামী লীগ এবং তার বিষের রাজনীতি করি না যদি আজ হত্যার রাজনীতি বিদ্বেষের রাজনীতি চাঁদাবাজির রাজনীতি লুণ্ডনের রাজনীতিতে জামাত ইসলামে বিশ্বাস করত তাহলে পাঁচে আগস্ট পরবর্তী বিপ্লব পরবর্তী আপনারাই বলেছিলেন পাঁচ লক্ষ মানুষ নাকি আওয়ামী লীগের মারা যাবে কিন্তু মারা গিয়েছিল আমরা হত্যা রাজনীতি বিশ্বাস করি না কিন্তু আমরা বিশ্বাস করি বাংলাদেশের জমিনে এই আদালতে আওয়ামী লীগের বিচার করা এদেশের দেশপ্রেমিক তৌফিদি জনতার একটি অন্যতম দায়িত্ব আজকে আমরা স্মরণ করি যারা শহীদ হয়েছেন আমাদের সে সমস্ত